এই যে বাচ্চা কিন্তু এখনো দুধ খায়, দুধ এখনো খাইতে আসে, বুঝছেন?
জি জি জি, মানে পাতাও খাবে দুধও খাবে।
মা ছাড়া কিছুই বোঝে না। এগুলো বাচ্চা খাওয়ার পরেও এগুলোর পর্যাপ্ত দুধ হয়। এই যে দেখেন একদম ললের মতো।
জি জি জি, মাশাআল্লাহ, অসাধারণ, দুধের কমতি থাকবে না, ভরপুর।
হ্যাঁ, জি জি, দুধের কোনো ঘাটতি থাকবে না।
জি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাই ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রি উপযোগী ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবারও চলে আসলাম ভাইজান Krishi Dibanishi চ্যানেল থেকে নতুন একটি পর্বে।
জি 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 ইনশাল্লাহ।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন চমক রাখবেন?
আজকে সর্বোচ্চ চমক থাকবে যারা হাই কোয়ালিটি ছাগল চান, 100 এবং ক্রস এবং হাই গেটআপের বেটার, তারা ইনশাল্লাহ ভিডিওটা আজকে দেখবেন মনোযোগ সহকারে।
জি
সবে আনকমন ছাগল থাকবে আজকে।
জি,
যে ছাগলগুলো থাকবে মা ছাগলগুলো 100 এবং ক্রস, দেখতে ইচ্ছে করবে, কেনেন না কেনেন মানে ভালো লাগবে, এক কথায় প্রকাশ ভালো লাগবে।
মন জুড়ানো। জি
আর যে বিডারগুলো দেখাবো খুবই আনকমন বিডার সব আজকে ইনশাল্লাহ।
জি, খুব মানে আজকের ছাগল এবং বিডারগুলো কিন্তু দেখে খুব ভালো লাগছে আজকে।
জি, দেখার মতো সব ভালো পারসেন এবং সর্বদিক দিয়ে গ্যারান্টি প্রেগনেন্ট ছাগল থাকবে, দুধের ছাগল থাকবে, মা বাচ্চা সেট থাকবে, পাটা থাকবে অ্যাডাল্ট।
জি
ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন ইনশাল্লাহ।
জি জি। আর প্রাইসটা কেমন দেবেন?
প্রাইসটা ইনশাল্লাহ থাকবে স্বাভাবিক থাকবে ইনশাল্লাহ, জিনিস অনুযায়ী দাম, যেটার যে প্রাইস আর কি।
তা তো অবশ্যই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাল্লাহ, সেল হয়েছে, মোটামুটি সেল হয়েছে আর কি।
আর পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল? জি অবশ্যই। তো সেক্ষেত্রে অনেক নতুন নতুন দর্শক বা নতুন নতুন উদ্যোক্তা কিন্তু দিনে দিনে কিন্তু তৈরি হচ্ছে।
জি জি,
সেক্ষেত্রে অনেকে কিন্তু বলে থাকে যে এখানে লেনদেন করলে কোনো সমস্যা আছে কিনা, সে বিষয়ে।
ওটা যারা নতুন তাদের জন্য মনের সমস্যা, হয়তো নতুন সে ভিডিও দেখে ভাবে যে এত টাকার জিনিস নেব, টাকা দিয়ে দেবো, কি হবে না হবে, এটা ভাবারও বিষয় আছে।
জি
এটা আমরা নিজেরাও একটা জিনিস ক্রয় করতে গেলে এটা ভাববো, কিন্তু দেখা যাচ্ছে যারা নতুন তারাই শুধু ভাবে, আর যারা পুরাতন, এটা তো এই অনলাইনে দীর্ঘদিন অনেক দিন যাবত আমি অনলাইনে, জি আমার বেশিরভাগ কাস্টমার পুরাতন, যারা একবার দুইবার ছাগল ক্রয় করছে তারাই কিন্তু বেশিরভাগ নেয়।
জি, মানে এই সেক্টরে অনেক দিন যাবতই। জি
আর যারা নতুন হয়তো ভয় পায় যে কি হবে না হবে। একটা জিনিস মনে রাখবেন যে আমরা কিন্তু প্রকৃত খামারে, যেখানে 400 প্লাস মা ছাগল থাকে, পাঠা থাকে, 70-80 পিস দুম্বা থাকে, দুই একটা ছাগল বিক্রয় করে টাকা নিয়ে কিন্তু পালাবো না খামার রেখে।
জি অবশ্যই।
আমরা কিন্তু প্রত্যেক সপ্তাহে 2-4টা ভিডিও যাই। এই জন্য যাদের অবিশ্বাস, আমি বলবো যারা নতুন তাদের শিক্ষার প্রয়োজন আছে। আপনারা ছাগল কিনেন বা না কিনেন, খামারে আসবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে ক্রয় করার চেষ্টা করেন।
জি
আপনারা দেখেন একটা ছাগল আমরা বিক্রয় করলে ভাড়া বিকাশ করা সব আমরা দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা বাসায় বসে না থাকে যদি আসেন, ওই খরচের মধ্যেই কিন্তু আপনারা আসতে পারবেন। জাস্ট একটা দিন আপনাদের কষ্ট হবে, একটা দিন কষ্ট করলেই কিন্তু আপনাদের সফলতার কিছু দেখতে পারবেন।
জি, মানে শিখার আছে অনেক কিছু।
তাছাড়া অলসতা করে বাসায় বসে থাকে টাকা দিয়ে দিচ্ছেন, জিনিস হাতে পাচ্ছেন। ওই যে জিনিস সবাইকে খামারে মনে হচ্ছে জিনিস দেখছেন একটা, দিচ্ছে আর একটা, দেখতেছেন সুস্থ সবল জিনিস, পাচ্ছেন অসুস্থ জিনিস।
জি
এই যে একটা ভোগান্তি, একটাই কারণ, সেটা আপনাদের অলসতা। আপনাদের টাকার যদি দয়া থাকে, যদি মায়া থাকে যে আমার হালাল টাকা, আমার টাকার প্রতি মায়া আছে, বা আমি এই সেক্টরে সফল হব, তাহলে দুই চারটা খামার পরিদর্শন করতে হবে।
জি অবশ্যই।
খামার পরিদর্শন না করলে কখনোই সফল হবেন না আপনি।
সেক্ষেত্রে লেনদেনের বিষয়ে 100% গ্যারান্টি।
জি ইনশাল্লাহ, ওইটা বিষয়ে কখনো টেনশন করবেন না যে টাকা দেবো জিনিস পাবো কিনা।
জি অবশ্যই।
আর যাদের বিশ্বাস নাই তারা আমাকে নক দেওয়ার প্রয়োজন নাই ভাই, কারণ এই মন্তব্য নিয়ে কেউ আমাকে নক দেবেন না যে ভাই আমি হয়তো কিছু টাকা দেবো বা 0.5% টাকা দেবো আর গাড়িওয়ালাকে টাকা দিয়ে ছাগল নেবো, এই মন্তব্য নিয়ে আমাকে কেউ নক দেবেন না।
জি জি জি
আমি কিন্তু খামারি, আমার খামারে অল টাইম দুই চারটা দর্শক বসে থাকে এসে, হ্যাঁ, তাদেরকে সময় দিতে হয়। আমি খুব একটা বিপদগ্রস্ত না যে ছাগল বিক্রয় করতেই হবে, বিক্রয় হবে না বাচ্চা হবে।
জি
এগুলা করে দুই একজন যারা করে তারা দুই চারটা ছাগল ক্রয় করে বিপদগ্রস্ত অবস্থা, বিক্রি করতে পারে না, কি করবে, ওই বাসায় হয়তো দিয়ে আসে।
জি
আবার এই কথা বলে যে দিয়ে আসবো, 2-4 হাজার টাকা লাগান আর বাকিটা আপনাকে দিয়ে টাকা নিয়ে আসবো। ওই যে আপনি 4-5 হাজার টাকা লাগাচ্ছেন, লাগানোর সঙ্গে সঙ্গে ব্লক সবকিছুতে।
জি জি জি
পরবর্তীতে আমাদেরকে স্মরণ করতেছেন, বলতেছেন যে ভাই আপনাদের natore এর লোক খারাপ, আপনারা একটু সহযোগিতা করেন। এই যে আমরা ভিডিওতে প্রকাশ্যে সবকিছু বলে দিই, তারপরে যদি আপনারা প্রতারিত হন আমাদের করার কিছু নাই, এই আর কি।
জি। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, অবশ্যই যেগুলো ছাগল এবং পাড়া থাকবে দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। সব কথা দীর্ঘত করবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। ফেরদৌস ভাই, অসাধারণ একটি ছাগল এবার
জি ভাই, জি এটা তোতাপুরী বাঘা তোতা ভাই, বাঘা তোতা।
বাঘা তোতা।
জি
ভাইজান জড়ায় খাচ্ছে তো সবাই।
এগুলা রানিং এগুলো খামারে রাখা জিনিস তো, হ্যাঁ, রুচি সর্বোচ্চ, এগুলো সবকিছু কমপ্লিট আছে, আপনার কৃমি কমপ্লিট, সমস্ত ভ্যাকসিন কমপ্লিট, এগুলো তো রাখা জিনিস, হ্যাঁ, এজন্য এদের খাওয়ার কোনো ঘাটতি নাই।
জি, রুচি ভালো অনেক। হ্যাঁ, জি জি জি, সমস্ত। জি
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট হলে এটা 2 মাস প্লাস, কেবল মানে 2 দাঁত ছিল, আবার ভাঙ্গে উঠতেছে আর কি।
ভাইজান, দাঁতে কটা এটা? 2 মাস প্লাস। জি জি, মানে দুই দাঁত বড় দুই দাঁত ছোট ভেঙে উঠতেছে, নতুন 4 দাঁত।
জি জি, ছোট, জি জি, হ্যাঁ।
তো সেক্ষেত্রে ভাইজান এটার দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 27,000 টাকা দাম রাখবো, মাত্র 27,000।
27,000 টাকা, মাত্র 27,000।
জি জি, অনেক সৌন্দর্য।
এগুলো খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
এটা হাইট আছে কিন্তু 33-এর কাছে, 33-এর কাছে কাছে, জি, অনেক বড় হবে।
33-এর কাছে, এটা তো বাড়বে আরো।
জি জি ভাই, জি, এটাও তোতার ক্রস ভাই, তোতার ক্রস অনেক উন্নত ভাই, অনেক উন্নত।
ফেরদৌস ভাই, অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি, তোতার ক্রস, খুব উন্নত। দেখুন মুখের পাটি কিন্তু বাড়ানো।
জি, অনেক সৌন্দর্য, যে দেখেন নিচের পাটে বারণে, এগুলাই 100 তোতা বলবো অন্য জায়গায়, হ্যাঁ, কিন্তু এগুলো অনেক উন্নত।
জি, এই যে দেখতে পাচ্ছি অন্য জায়গাতে খুব উন্নত।
এটা মোটামুটি একবার বাচ্চা দিয়েছে ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো কেবলমাত্র এটা কয়েকদিন হলো পাঠা দেওয়া, এখন কেবলমাত্র 2টা দাঁত ভেঙে উঠতেছে, যে 2 দাঁত ভেঙে উঠতেছে, হ্যাঁ, অনেক বড়।
জি, এখন দাঁতে কয়টা? দুইটা দাঁত। দেখুন দুই দাঁতের ছাগল এত বড়,
এটা হাইট হবে কিন্তু 33 হবে, 33 হবে।
33 হবে, অনেক বাড়বে।
জি জি, এই যে পালন দেখেন, দুধের ছাগল, হ্যাঁ, রানিং দুধ, রানিং দুধের ছাগল এই যে।
এই যে রানিং দেখুন, অসাধারণ, মাশাআল্লাহ, দুধের কমতে থাকবে না।
জি জি, দুধ আছে ভালো।
এই যে দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে এখন কি অবস্থা ভাইজান?
এটা তো মাত্র কয়েকদিন হলো পাঠা দেওয়া আর কি কেবল।
জি, এটার দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় এটা মাত্র 27,000 টাকা দাম রাখবো, 27,000।
মাত্র 27,000, সম্পূর্ণ খরচ থাকবে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, আবারও বিগ সাইজ।
জি ভাই, জি, এটা বিটল এবং কারলি কোঠার ক্রস, বিটলের পার্সেন্টটা বেশি আছে।
জি, বিটলের পার্সেন্টটা বেশি রয়েছে।
জি, এটা একবার বাচ্চা দিয়েছে ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো কেবল রানিং 2 মাস হলো প্রজনন করানো, তবে রানিং দুধ হয় এখনো মোটামুটি 1 লিটারের কাছাকাছি দুধ হয়।
জি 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 জি, অনেক সুন্দর দুধ রয়েছে।
জি, এটা দাঁতে 4 দাঁত, 4 দাঁত, জি 4 দাঁত।
দাঁতে কয়টা? 4 দাঁত। জি,
আর এই যে দুধ দেখে দিচ্ছি, জি দেখে দেবো।
দুধের পালানটা আমরা দেখাই দিই। দুধের রানী কাকে বলে দর্শক দেখে নিন।
জি, এগুলো দুধের ছাগল, এগুলো বাচ্চা খাওয়ার পরেও এগুলোর পর্যাপ্ত দুধ হয়। এই যে দেখেন একদম ললের মতো, হ্যাঁ,
জি জি জি, মাশাআল্লাহ, অসাধারণ, দুধের কমতি থাকবে না, ভরপুর।
জি জি, দুধের কোনো ঘাটতি থাকবে না।
জি
একটা জিনিস মনে রাখবেন, ছাগল যত পার্সেন্টের হোক না কেন, যদি মায়ের দুধ না পায় সঠিকভাবে, সে বাচ্চা সঠিক হবে না, বাচ্চা হবে মর কাটিং।
জি, অবশ্যই। জি জি, তো এই কারণে হচ্ছে মানে যে ছাগলের দুধ থাকে বাচ্চাগুলো গ্রোথফুল হয়।
গলায় টান লাগছে তো, হ্যাঁ থাক। জি জি জি, বাচ্চা যদি একটু পার্সেন্ট কমও আসে, পর্যাপ্ত যদি মায়ের দুধ পায়, তাহলে ওই বাচ্চাগুলো কিন্তু গ্রোথফুল হয়।
জি জি জি,
আর যদি হাজার ভালো পার্সেন্ট আসুক, দুধ না পাইলে কিন্তু ওই দুধ মরাই হবে, ওই কটা সে লাগে থাকবে, বড় হবে না।
মরাই হবে। জি জি জি, এটার দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 23,000 টাকা দাম রাখবো, 23,000।
মাত্র 23,000 টাকা।
জি জি জি, এটা বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস অনেক উন্নত ভাই, অনেক উন্নত।
ভাইজান, বিগ সাইজের একটি ছাগল, বিটলের ক্রস, উন্নত মানের, সুন্দর ছাগল।
কালারটা দেখেন, অনেক সুন্দর কালার, খুব সুন্দর কালার। হ্যাঁ, এটা একবার বাচ্চা দিয়েছে ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, একবার বাচ্চা দিয়েছে।
এটা মোটামুটি 1 মাস 13 দিন হলো পাঠা দেওয়া, কেবল দুইটা দাঁত, কেবলমাত্র দুই দাঁত।
জি, মাত্র 2 দাঁত।
এটা হাইট আছে মোটামুটি 32 প্লাস।
জি,
আর এই যে দুধ দেখেন, হ্যাঁ, রানিং দুধের ছাগল এগুলো রানিং, বাচ্চা ছিল আলাদা সেল করা হয়েছে।
সুন্দর রানিং একটা জিনিস। জি, এটার দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয়, এটা মাত্র 26,000 টাকা দাম লাগবে, 26,000।
মাত্র 26,000।
যে অনেক সুন্দর বড় ছাগল যে।
অনেক সুন্দর ছাগল, এগুলো অনেক বাড়বে।
এটা পাঞ্জাব বিটলের ক্রস, অনেক উন্নত।
পাঞ্জাব বিটলের ক্রস। জি
আজকে বলছি, শুরুতেই বলছি যে আজকে যে ছাগলগুলো দেখাবো সব হাই কোয়ালিটি, এটার চেয়ে ওটা বড়, ওটার চেয়ে ওটা বড়, সব আনকমন এবং জি সব সেরা সেরা ছাগল আজকে।
জি, সব সেরা সেরা। জি
100 ক্রস দুটো মিলিয়ে থাকবে এবং ভিডিওর লাস্ট ফিনিশিংয়ে বা মাঝখানে কিছু পাঠা দেখাবো, আনকমন আনকমন কিছু জিনিস দেখাবো আজকে ইনশাল্লাহ।
জি, অবশ্যই
এটা পাঞ্জাব বিটল 95%।
95%।
জি, অনেক সুন্দর কোয়ালিটি, দেহটা দেখেন একই ডবল হাড্ডি বলা হয়।
হ্যাঁ জি জি। এখন দাঁতে করা যাচ্ছে ভাইজান
এটা একবার বাচ্চা দিয়েছে ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা 2 মাস 16 দিন হয়েছে, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে নতুন।
রানিং, নতুন 4 দাঁত,
জি, নতুন চার দাঁত। এটা হাইট হবে 33 প্লাস হবে।
তো অনেক বাড়বে তো এগুলো, খামার উপযোগী ছাগল।
জি, অনেক বড় হবে, আরো বড় হবে।
এটার দামটা জি,
কালারটা দুই পাশেই সেম কালার, অনেক সুন্দর কালার।
কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে এটা 29,000 টাকা দাম রাখবো, 29,000 মাত্র।
এটার দাম পড়বে 29,000, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাইজান সুন্দর একটি ছাগল এবার,
জি ভাই, জি, এটা বিটল এবং হরিয়ানার ক্রস ভাই।
বিটেল এবং হরিয়ানার ক্রস।
জি জি, বিটলের পার্সেন্টটা বেশি আছে।
এটার বয়সটা কেমন যাবে?
হ্যাঁ, এটা বয়স দুই দাঁত, মাত্র দুই দাঁত।
জি, মাত্র 2 দাঁত দর্শক, ছোট ছোট নিউ অ্যাডাল্ট।
এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো এটা 2 মাস 13 দিন হলো পাঠা দেওয়া আছে।
জি, এটার দামটা কেমন নেবেন?
এটা হাইট আছে তো অনেক ছাগলটা, হাইট আছে 32 প্লাস। হ্যাঁ, আর অনেক গ্রোথফুল ছাগল।
জি,
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 23,000 টাকা দাম রাখবো, মাত্র 23,000।
মাত্র 23,000।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে। ভাইজান এ সুপার কোয়ালিটি সুঠামদের ছাগল বিটল,
জি জি, এটা বিটল ভাইয়া, বিটল 95%। হ্যাঁ, এই ছাগলটা শুধু লাইভ ওয়েট না, ছাগলটা হাইট আছে মোটামুটি 34 প্লাস, তবে লাইভ ওয়েট হবে আপনার 65 থেকে 70 কেজি।
এটা লাইভের তো অনেক, 34 প্লাস। জি
এত পরিমাণ গ্রোথফুল। হ্যাঁ, বিটল দেখেন ডবল হাড্ডি এগুলোকে বলা হয়, ডবল বডি।
জি, খুবই উন্নত মানের,
হ্যাঁ, এর বাচ্চা দুইবার দিয়েছে ভাই, দুইবার দিয়েছে।
দুইবার দিয়েছে।
এটা তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, মোটামুটি 2 মাস প্লাস হয়ে গেছে।
এখন দাঁতে কয়টা?
এখন দাঁতে 6টা, 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হচ্ছে, নতুন 6 দাঁত হচ্ছে।
জি, নতুন 6 দাঁত। খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, মানে দুধের রানী কাকে বলে দেখে নিন।
আর দুধের জন্য পর্যাপ্ত। হ্যাঁ, দুধ এদের শুকিয়ে যাচ্ছে, 2 মাস পার হয়ে গেল তো দুধ মোটামুটি শুকানোর মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন একবারে গাঢ় হয়ে গেছে।
এই যে দেখুন কি অবস্থা এটা, আরে মাথা নষ্ট।
হ্যাঁ, গাঢ় গাঢ় হয়ে গেছে। এই যে পালান দেখেন, বিশাল পালান।
জি, অনেক সুন্দর।
আর কালারটা কিন্তু আপনার এটা লাল, লাল এবং কালো মিশ্রণ, হ্যাঁ একদম ডিপ কালার।
জি, দামটা কেমন নেবেন এটা?
এগুলো তো ভাই হাই কোয়ালিটির ছাগল, এগুলো ছাগল দাম চাইলে দেখা যাচ্ছে 70-80 হাজার টাকা দাম চাওয়া যায়, কিন্তু তা না, এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 43,000 টাকা দাম রাখবো, 43,000 মাত্র।
মাত্র 43,000। ফেরদৌস ভাই, বিশাল সাইজের মাছ আছে এটা,
জি ভাই, বিশাল ছাগল ভাই, বিশাল।
বিশাল ছাগল।
এটা বিটল এবং কারলে কোঠার ক্রস, বিটলের পার্সেন্টটা বেশি।
জি, বিটের পার্সেন্টটা বেশি না?
মা এবং বাচ্চা 100 নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ছিল ছাগলটা।
জি,
আগে একবার বাচ্চা দিছে, এটা দ্বিতীয়বারের বাচ্চা ভাই, দ্বিতীয়বারের বাচ্চা নাগরা বিটল পাঠা দিয়ে দেওয়া ছিল।
বাচ্চার কোয়ালিটিগুলো দেখুন অসাধারণ।
চোখ হালকা মার্বেল আসছে, তবে কোয়ালিটি দেখেন 100-এর কোনো অংশে কম না, বাচ্চার কোয়ালিটি দেখেন।
জি, কোয়ালিটি ভালো। জি, কিছু পার্সেন্ট কম রয়েছে, খুব হাই কোয়ালিটি।
জি, এই যে ছাগল দেখেন, ছাগলের হাইট আছে মোটামুটি 35 হবে।
35।
জি, এটা আবার কিন্তু এই বাচ্চার বয়স কেবলমাত্র 3.5 মাস বয়স, 3.5 মাস বয়স।
জি, বিশাল সাইজ, 3.5 মাস।
এই বাচ্চা রেখে আবার মা 1 মাস পার হয়ে গেছে প্রজনন করানো।
জি জি, এই যে বাচ্চাগুলো দেখুন, দুটো মেয়ে বাচ্চা।
জি, দুটাই মেয়ে বাচ্চা, আমি দেখে দেবো।
জি জি,
ছাগলের পালানটা আগে দেখে দিই। দুই বাচ্চা খাওয়ার পরে দুধ পানাইতে হয় ছাগলের, এত পরিমাণ দুধ। এই যে দেখেন, এই যে বাচ্চা কিন্তু এখনো দুধ খায়, দুধ এখনো খাইতে আসে, বুঝছেন?
এই যে দেখুন। জি জি জি, মানে পাতাও খাবে দুধও খাবে।
মা ছাড়া কিছুই বোঝে না।
বাচ্চাগুলো দেখাই।
আর এই যে বাচ্চা দেখে দিই, বাচ্চা হালকা মার্বেল, হ্যাঁ চোখ অনেক সৌন্দর্য দেখেন।
জি, এই যে দেখুন অনেক সুন্দর।
এই যে নেজ কত বড় দেখছেন, এটা ওই কালো পাঠা দিয়ে প্রজনন করানো ছিল বিটল।
জি, আর এই বাচ্চাটা দেখাই, অনেক সুন্দর দেখুন।
এই যে দেখেন কোয়ালিটি কাক বলে, হ্যাঁ এত সুন্দর গ্রোথ ফুল আর এই গলা নেচে চামড়া।
জি,
হ্যাঁ, 3.5 মাস বয়স, কিন্তু বাচ্চা হাইট আছে এখনই 28-29 করে হবে, আর লাইভ ওয়েটটি আছে মোটামুটি 24-25 কেজি করে।
ডবল বডি কাকে বলে দেখে নিন, 28-29 করে, অনেক বাড়বে। আর মাটার দাঁতে করা যাচ্ছে ভাইজান 6 দাঁত, তৃতীয়বার।
মাটা 6 দাঁত, আর তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, 1 মাস পার হয়েছে, কিন্তু 6 দাঁত, নতুন খিল আছে দুই পাশে।
জি, মানে মাউসাও সেরাপের সাথে আবার প্রেগনেন্টও পেয়ে যাচ্ছেন।
জি জি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে দামটা কেমন নেবেন মাউসাও সেরাপের?
এটা মা এবং বাচ্চা একসঙ্গে, মা এবং বাচ্চা একসঙ্গে দাম বলে আলাদাভাবে বলে দিই।
জি,
আলাদাভাবে যদি নেয় সেক্ষেত্রে বাচ্চা দুইটা, বাচ্চা নিলে একটা দেব না, নিলে দুইটা, বাচ্চা দুইটা ফিক্সড দাম রাখবো 38,000 টাকা, 38,000 টাকা বাচ্চা দুইটা।
দুটাই। জি, 38,000। জি, বাচ্চা দুইটা 38,000,
জি, আর মাটা যদি নেয় এটা 40,000 টাকা রাখবো, 40,000।
40,000 টাকা। জি জি
একসঙ্গে দেখা যাচ্ছে তিনটা মিলে আলাদাভাবে 78,000 হচ্ছে।
জি,
একসঙ্গে যদি নেয় কেউ ফিক্সড 73,000 টাকা দাম রাখবো, 73,000।
73,000 টাকা।
জি জি ভাই, বিশাল ছাগল ভাই, বিশাল।
ভাইজান, বিশাল সাইজ, বিশাল ছাগল,
এটা 100% নাগরা বিটল ভাই, 100% নাগরা বিটল।
100% নাগরা বিটল। জি
যেমন হাইট তেমন গ্রোথফুল। হ্যাঁ, এটা হাইট আছে 36 প্লাস, 36 প্লাস, তবে লাইভ ওয়েট হবে এটা মোটামুটি 70 থেকে 75 কেজি।
জি, এই 36 প্লাস। জি
এই চোখ দেখেন একদম মার্বেল, এই যে কান দেখেন আম পাতা বড়, শিং পিসের দেখে।
জি জি
হ্যাঁ, পর্যাপ্ত দুধ হতো ছাগলের, মোটামুটি 2-2.5 লিটার দুধ হতো। দুধ শুকিয়ে গেছে ভাই। আগে এটা বাচ্চা দিয়েছে আমাদের এখানে একবার, এখানে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা 2 মাস প্লাস হয়েছে ভাই, 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স।
জি, এই যে 2 মাস প্লাস, 6 দাঁত।
আমি পালান দেখে দিচ্ছি, এগুলা কলা বান্ট হয় বুঝছেন, এই বাটগুলো হয় কলা, মানে বিশাল বড় বড় হয়।
জি,
এই যে দেখেন, এই যে দুধ শুকিয়ে যাচ্ছে ভাই, হ্যাঁ পানি পানি হয়ে গেছে বুঝছেন, পানি পানি হয়ে গেছে, এই যে একবারে মানে শুকানোর অবস্থা।
এই যে দেখুন সুন্দর একবারে।
হ্যাঁ এই যে দেখেন, এগুলো হাই কোয়ালিটির ছাগল তো ভাই, ছাগলটা আলোচনা সাপেক্ষে থাকবে, হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
ভাইজান এটার দামটা কেমন নেবেন? জি, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, যারই পছন্দ হবে ভাইয়ের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন।
জি, এটা যাদের হাই কোয়ালিটির ছাগল নেবেন আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
এটা লাইভ অনেক,
ওই তো বললাম তো মোটামুটি 70 থেকে 75 কেজি হবে।
70 থেকে 75। ফেরদৌস ভাই, সুপার কোয়ালিটি ছাগল একটি,
জি ভাই, শুধু সুপার না, আনকমন, এগুলোকেই আনকমন বলা হয়, যেগুলো অ্যাভেলেবল সামনে দেখা যায় না সেগুলো কিন্তু আনকমন।
আনকমন। জি জি,
এটা পাটনায় পাকিস্তানি 100%।
পাটনাই পাকিস্তানি 100%, তাই না?
জি, বাইরের বিট এগুলা সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
এগুলার কি গ্রোথফুল, এটা বুক পরিমাণ চলে গেছে আপনার।
গ্রোথ মানে ছাগলটা হাইট আছে 35-এর কাছাকাছি ভাই, তবে লাইভ ওয়েট হবে মোটামুটি 80 কেজি প্লাস হবে, 80 কেজি প্লাস হবে।
জি, 80 কেজি প্লাস। দেখুন কি অবস্থা এটা।
দেহটা দেখেন, দেহটা দেখেন, দেহ আর কান, এক হাত করে কান, একটু
তবে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, তবে কাছ থেকে দেখলে অন্যরকম মনে হচ্ছে একটা গরুর সমান।
এই যে দেখে দেখে দিয়ে দেখেন, কান দেখছেন?
জি, কি অবস্থা, এক হাত করে।
হ্যাঁ, এক হাত করে কান, এক হাত করে দেহ কি।
ওরে বাস,
আর এই যে কেবল এটা বড় শেষ না, আরো বড় হবে, 6 দাঁত, নতুন 6 দাঁত।
6 দাঁত।
এবং এই যে পালান দেখে দিই, দেখেন এটা দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট কিন্তু। এই যে পালান দেখছেন, এই যে দুধ শুকিয়ে গেছে, হ্যাঁ দুধ শুকিয়ে গেছে, সব ক্লিয়ার।
জি, দুধ শুকায় গেছে। জি, অসাধারণ।
দেহটা দেখেন, মানে শিলা বডি, বুঝছেন, শিলা বডি।
জি, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
এগুলা ভাই আনকমন বড় ছাগল, হ্যাঁ যাদের আনকমন বড় ছাগল সম্বন্ধে ধারণা আছে হাই কোয়ালিটি, তারা আমার সাথে যোগাযোগ করবে, আলোচনা সাপেক্ষে হবে ভাই।
জি,
জি, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কথা বলে নেবেন। দেখুন বিশাল সাইজের ছাগল ভাইজান, বিশাল সাইজের একটি ছাগল, অনেক বড় ছাগল দেখুন।
জি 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 ভাই, জি অনেক বড় ভাই, অনেক বড়। এটাও বিটলের ক্রস, তবে 100-এর কোনো অংশে কম না।
জি, খুব খুব হাই কোয়ালিটি ছাগল।
হাইটটা দেখেন ছাগল 34 প্লাস হাইট, 34 প্লাস হাইট।
জি
আর দেহ, হ্যাঁ বিশাল দেহর অধিকারী।
জি,
এটা আগে একবার বাচ্চা দিয়েছে ভাই, আগে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো এটা 3.5 মাস প্রেগনেন্ট, 3.5 মাস গ্যারান্টি, একদম নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আগে একবার বাচ্চা দিয়েছে, 3.5 মাস। জি, প্রজনন করানো আছে, তাই না?
এটা কিন্তু লাল ডিপ কলেজা কালার, হ্যাঁ একদম ডিপ কালার, অনেক বড় হবে আরো।
জি, ডিপ কলিজা কালার। আর এগুলা তো অনেক বাড়বে আরো।
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে কেবলমাত্র যে 6টা দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে। জি জি, হ্যাঁ,
আরো হাইট হবে এবং আরো অনেক ভালো মানের বাচ্চা আসবে। হ্যাঁ,
কোনো দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় এটা মাত্র 31,000 টাকা দাম নেব, 31,000।
মাত্র 31,000।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ থাকবে। আর এটা গাবগাটি পাচ্ছে।
জি, গ্যারান্টি কাপ।
ভাই আনকমন দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাইজান,
জি ভাই, আনকমন বাচ্চা মানে কি দেখেন, দেহ কাক বলে, গ্রোথ, হ্যাঁ গ্রোথ কি দেখছেন?
গ্রোথফুল। ডবল বডি দেখুন।
জি, খালি মাংস শরীরে।
জি
হ্যাঁ, দুটা মেয়ে বাচ্চা ভাই। এটা একটা ক্রস ছাগলকে, বুঝছেন, অনেক গ্রোথফুল এক ক্রস ছাগলকে বয়ের পাঠা দিয়ে প্রজনন করানো ছিল।
জি জি
সেই ক্ষেত্রে এই বাচ্চা আসছে ক্রস আর কি, বয়ের ক্রস, বুঝছেন।
জি বরের ক্রস। আচ্ছা জি,
দেহটা কি দেখেন, এই বাচ্চাগুলো কেবলমাত্র 5 মাস রানিং বয়স, 5 মাস রানিং বয়স।
5 মাস রানিং,
তবে এক একটা লাইভ ওয়েট হবে মোটামুটি 17-18 কেজি করে হবে, 17-18 কেজি লাইভ ওয়েট হবে এক একটা।
17-18 কেজি করে। জি আচ্ছা, এগুলো ডবল বডি, হ্যাঁ অনেক বাড়বে,
গ্রোথফুল দেখছেন? জি। আর এই যে তলা কি পালান, দুধ হয় পর্যাপ্ত। হ্যাঁ, দুই বোন এরা, দুই বোন।
পর্যাপ্ত দুধ হবে এগুলোর। জি আচ্ছা, সেক্ষেত্রে এই জোড়া কারো পছন্দ হলে দামটা কেমন নেবেন?
জি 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 জি। এই জোড়া যদি কেউ নেয়, এটা জোড়া মাত্র 32,000 টাকা দাম রাখবো, 32,000।
জোড়া মাত্র 32,000।
জি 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 ভাই।
অনেক সুন্দর। ফেরদৌস ভাই, অসাধারণ একটি পাঠা বাচ্চা।
পাঠার বাচ্চা সর্বোচ্চ কোয়ালিটি ফুল ভাই।
জি,
কোয়ালিটি ফুল বলতে বাচ্চা তো বাচ্চাই, এটা কেবল 4 মাস প্লাস হলো বয়স, 4 মাস প্লাস হলো।
4 মাস প্লাস।
এখন হাইট আছে মোটামুটি 33 প্লাস।
জি
এর বাবা আমার খামারে আছে 3 লক্ষের উপর দাম, 46 ইঞ্চি হাইটের বাবা। হাসে মিলাই নেবেন, যে নেবেন এগুলো জিনিস সামনাসামনি আসবেন, হাসে দেখে মিলাই নেবেন।
জি
এর মা আছে অনেক বড়, হ্যাঁ বিশাল বড় এর মা, 38-39 হাইট এর মা।
জি, বিশাল। আচ্ছা, দেখতে পাচ্ছি
কালারটা ফলো করেন আর ব্যান্ড।
অসাধারণ,
একটা জিনিস মনে রাখবেন, যেগুলো অতিরিক্ত ব্যান্ড হয় বেলচা তোতা, সেগুলো কিন্তু হাইট কম হয়।
কম হয়।
এগুলো আপনার কোয়ালিটিটা দেখেন,
জি, এখন হাইট কেমন যাবে এটার?
এটা হাইট 33 হবে এখন।
33।
এই যে একটু দেখে দিই আমি সবকিছু।
আচ্ছা জি,
এই যে নেজের সাইজ দেখছেন কত বড় নেজ, আর এই যে অন্ডকোষ দেখে দেব, এই যে একদম সব ক্লিয়ার।
অনস দেখা দিই, দুইটা ঠিকঠাক রয়েছে। জি
কালারটা, এই পাশের কালারটা দেখে দিই। এগুলা জিনিস ভিডিওতে অত বোঝা যায় না, এটা সামনাসামনি, এজন্য আমি বলি যে সামনাসামনি এসে দেখে নেবেন কোয়ালিটি কাক বলে।
জি,
দেখেন
এটার দামটা কেমন পড়বে?
এটা বাচ্চা তো ভাই, এগুলো বাচ্চা তো এমন সময় আছে যে স্বাভাবিক যেগুলো বাচ্চা এগুলো 40, 45, 50 করে বিক্রি হয়। হ্যাঁ, এই বাচ্চাটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় এটা 55,000 টাকা দাম রাখবো, 55,000।
জি, মাত্র পড়বে 55,000।
জি জি ভাই।
ভাই সুপার হিট, আবারও পাঠা তোতাপুরি,
তোতাপুরী ভাই, এগুলোকেই তোতাপুরী বলা হয়। ব্যান্ড কি দেখেন, এতই শর্ট পাঞ্চ, হ্যাঁ একবারে শর্ট।
অসাধারণ, শর্ট পাঞ্চ, গলা কম্বল তো হচ্ছে শাহিওয়াল গরুর মতো।
হ্যাঁ, মুখটা দেখেন, হ্যাঁ এই যে গলার নিচে চামড়া, এই যে বুকের নিচে চামড়া দেখছেন, একদম মানে অন্যরকম।
জি, সুন্দর, অন্যরকম একটা জিনিস।
শিরা বিডার হবে ভাই, শিরা বিডার হবে।
জি, সেরা বিডার।
হ্যাঁ, এই যে ব্যান্ড দেখেন, এটা কেবল দুই দাঁত ভেঙে উঠতেছে ভাই, দুই দাঁত ভেঙে উঠতেছে।
কেবল দুই দাঁত ভেঙে উঠতেছে।
আর কান দেখেন, এটা যারা তোতাপুরি বিডার খোঁজেন এই জিনিস নেবেন, তৈরি করে নেবেন।
জি,
এই যে চামড়া দেখছেন, এক টাকর লোজ, এক টাকর।
এই যে দেখুন অনেক লুজ। হ্যাঁ, এখনই তো হাইট অনেক এটার,
হ্যাঁ, এটা হাইট আছে এখন 32 হবে, তবে এগুলা মোটামুটি 45-47 হাইটের পাঠা হবে।
32।
হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটিকে দেখেন।
জি, এটার দামটা কেমন নেবেন ভাইজান?
এটা ভাইয়া কেউ যদি নেয় এই জিনিসটা ফিক্সড দাম রাখবো 62,000 টাকা, 62,000 টাকা।
ফিক্স দাম পড়বে 62,000।
জি, Punjab Beetal, 100% Punjab Beetal.
100% Punjab Beetal, একেবারে অসাধারণ সুপারহিট জিনিস।
Colour কাক বলে দেখেন, এগুলা কি ডাব্বা কালার বলা হয় ভাই। হ্যাঁ, আর এই যে চামড়া, গলার নিচের যে চামড়াটা, গরুর চেয়ে বেশি চামড়া।
জি, দেখতে পাচ্ছেন।
একই বয়সী, কেবল দুই দাঁত ভেঙে উঠছে ভাই, দুই দাঁত ভেঙে উঠতেছে।
জি, দুই দাঁত ভেঙে সে একটা জিনিস দেখুন।
কোয়ালিটি কাক বলে দেখেন, কান দেখেন, কালার, এই যে দুই পাশের কালারে দেখে দিই, দেখেন কালার, কালার কাক বলে দেখেন।
জি,
অনেকে ডাব্বা কালার খোঁজেন, শিরা কালার এগুলা। এই যে এই যে এই যে দেখছেন নেজ, 0.75 হাত নেজ।
একেবারে অসাধারণ। জি হ্যাঁ, এগুলা দিয়ে কিন্তু একবার রানিং বিডার হয়ে গেছে
দুই ভাই এরা, বুঝছেন, এটা আর আগেরটা দুই ভাই।
দুই ভাই। হ্যাঁ
যারা শিরা বিডার চান, বিটল প্রজাতির বিডার যাদের প্রয়োজন চান, যে দীর্ঘদিন 5-7 বছর 10 বছর একটা বিডার রাখবো, এই পাঠা সংগ্রহ করবেন।
জি, তা তো অবশ্যই। হ্যাঁ, অনেক দিন কবলে কিন্তু দাঁত ভেঙে উঠছে,
এটা হাইট ওইটার চেয়ে একটু বেশি হবে, এটা মোটামুটি 37-এর কাছে হাইট হবে।
37-এর কাছাকাছি।
জি, 37-এর কাছে।
জি,
এই যে দেখেন চামড়া কি লুজ। আরে জি জি, এই যে দেখছেন
এগুলা সুঠামদের হবে আরো। এখনই তো হাইট তো অনেক বেশি।
অনেক হাইট। আর এই যে চামড়া দেখেন,
আরে গোলা কম্বল দেখুন, মার্বেল চোখ, সবকিছু একদম ঠিকঠাক।
গল কম্বল কি, হ্যাঁ দেখেন, ফলো করেন একদম মানে পারফেক্ট সবকিছু, মানে চুল পরিমাণ এর মাঝে কোনো ঘাটতি নেই।
আম পাতা কান, সিংহ পিছনের দিকে, নেসটাও বড়। হ্যাঁ ভাইজান, এটা কেমন পড়বে?
হ্যাঁ জি, এগুলো আলোচনা সাপেক্ষে ভাই, যারা সামনাসামনি আসবেন, অনেকে মন্তব্য করবেন যে খালি আলোচনা সাপেক্ষেই বলে।
জি
হ্যাঁ, এর একটাই কারণ যে আমার যারা কাস্টমার বেশিরভাগ সামনাসামনি আসে, ওই দেখা যাচ্ছে হয়তো 10টা মা ছাগল নেবে, এরকম একটা বিডার নেবে।
জি
হ্যাঁ, সামনাসামনি যারা আসবেন তাদের জন্য এগুলা, তাছাড়া ওই ভিডিওতে দাম শুনে কেনার জন্য এগুলো না, এগুলো অনেক দামি জিনিস, এগুলো অ্যাভেলেবল না, বুঝছেন, অনেক দামি জিনিস এগুলো।
অবশ্যই। জি জি, খুব কম রেয়ার জিনিস
সামনাসামনি যারা আসবেন দেখে শুনে আলোচনা সাপেক্ষে প্রাইজে যদি মিলে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই, সেরা একটা জিনিস।
শিরা হবে এগুলা বিডার, এক একটা বিডার হবে চ্যালেঞ্জ করার মতো,
জি
একটা জেলা একটা বিভাগের মধ্যে সেরা বিডার হবে এগুলা।
জি, চ্যালেঞ্জ করা জিনিস।
যেমন আমার একটা আছে 47 প্লাস হাইট, 64 জেলায় কিন্তু এরকম হাইটের পাঠা খুবই কম মিলে, মিলে কিন্তু বুড়া পাঠা বয়স্ক, কিন্তু এটা তো কেবল 6 দাঁত আমার ওইটা, এটা বাচ্চা পাঠা ভাই, কেবল মাত্র অ্যাডাল্ট হচ্ছে, দুইটা দাঁত ভেঙে উঠছে, 100% বিটল এগুলো।
জি, খুবই কম মিলে। জি জি,
হ্যাঁ, পাঞ্জাব বিটল বলা হয় এগুলোকে।
100%। জি, একেবারে দেখুন মাথা নষ্ট করা
এগুলা পাঞ্জাব বিটল। আপনি শুধু সার্চ দেবেন পাকিস্তানে পাঞ্জাব বিটল লিখে, হ্যাঁ দেখবেন যে পাকিস্তানের লোকেরা অনেক লম্বা লম্বা লোক, বিশাল উচ্চতার পাঠা খাসি ধরে ধরে আছে।
জি,
এগুলো সেই প্রজাতির।
জি,
কালার দেখেন, এগুলো কালার খুব কম মিলে। এটা লাল ডাব্বা কালার বলা হয়, হ্যাঁ লাল ডাব্বা, লাল সাদা, বুঝছেন?
লাল ডাব্বা, জি, মার্বেল চোখ, একেবারে আম পাতা কান, সব রকম।
কোয়ালিটি কাক বলে দেখেন, কান এবং সব দিক দিয়ে।
জি, কেবল দুইটা দাঁত, মানে ব্রিডিং করার জন্য উপযুক্ত হয়ে গেছে।
এই যে কেবল দুইটা দাঁত দেখেন, দুই দাঁত ভেঙে উঠতেছে। জি উপযোগী। এই যে চামড়া দেখেন, হ্যাঁ একবারে মানে রাবার রাবার, হ্যাঁ এই যে নেজ বড় দেখেন, অনেক বড়।
জি, এগুলো অনেক বাড়বে।
এগুলা মোটামুটি 47-48 পর্যন্ত হাইট হবে।
এখন কেমন হচ্ছে হাইট?
এটা এখন হাইট আছে মোটামুটি 36 হবে।
36 হবে।
জি 36 হবে হাইট এখন।
জি, অনেক সুন্দর একটা বিড়াল।
সর্বোচ্চ শিরা বেডার হবে, শিরা।
জি, এটার দামটা কেমন নেবেন?
এগুলো আলোচনা সাপেক্ষে ভাই।
জি
এগুলা ছোট 4-5 মাস 6 মাস বয়সে বাচ্চা বিক্রি হয় 70-80 হাজার, 90 হাজার, এগুলো জিনিস।
জি
একমাত্র যারা বিটল জাতের মা ছাগল আছে, যারা মন্তব্য করতেছেন যে বিটল নিয়ে খামার করব, তারা এই বিডার সংগ্রহ করবেন, সেরা জিনিস হবে।
জি, অবশ্যই।
হ্যাঁ।